পবিত্র ঈদ উল আজহাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে জমে উঠেছে কোরবানির পশুহাট। তার ব্যতিক্রম ঘটেনি আমাদের ঐতিহ্যবাহী চৌদ্দরশির এই গরু ও ছাগলের বিরাট হাটে। সুপ্রিয় দর্শক, আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি আর ক্রেতা বিক্রেতার চমৎকার এই গরু হাটের সৃষ্টি। দর্শক, আজকে আমরা দেখাবো আমাদের এই কোরবানির পশুর হাটের সামগ্রিক তথ্য, কে কেমন দাম হাঁকছে আমাদের আজকের এই চৌদ্দরশির ঐতিহ্যবাহী গরুর হাটে। তোমার এই গরুটার দাম কত রাখছে ভাই?
150।
150 মানে কত?
1,50,000।
1,50,000 টাকা। এই গরুটা কি 1,50,000 টাকা যাবে? এটা কত রাখছেন দাম? 3 লাখ টাকা। দর্শক, এবারে আমাদের ঐতিহ্যবাহী চৌদ্দরশি হাটের এই গরুটির দাম উঠেছে 3 লক্ষ টাকা। আপনারা কত টাকা হলে এই গরুটির এবার ন্যায্য মূল্য দাম নির্ধারণ করতে পারেন, আমাদের কমেন্টে জানান। টাকা। দর্শক, এই যে মেটি রঙের যে গরুটি, এটা বিক্রি করছে 1,05,000 টাকা। তো কাকা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছেন আমরা যাতে এই গরুটির ভিডিও করে যাই। তো এইটা কত দাম রাখছেন আপনি? কত? 10 কম, 1 লাখ। 1 লাখ চাচ্ছেন। আচ্ছা, কত হলে ছাড়বেন? কত এটার দাম কত? 2 লাখ। এটা কি আপনার নিজের গরু? কোথা থেকে আসছেন আপনি? আটরশি। গরু দেখা, গরু দেখা। 1,20,000 টাকা। দর্শক, আমাদের চৌদ্দরশি হাটে এবারের যে বড় একটি গরুর দাম লাগছে 2,20,000 টাকা। আমরা কিন্তু ঘুরে দেখতেছি অধিকাংশ বড় গরুর দামই তারা 2,20,000 থেকে 2,50,000 টাকার মধ্যে চাচ্ছে। দর্শক, কয়টা গরু হাটে আসছেন এবার? দুটো। কোনটা আপনার গরু, কোনটা কোনটা?
এইটা আর এইটা।
তো কত দাম যাচ্ছেন এবার গরু দুটোর? কত দাম চাচ্ছেন আপনি?
3 লাখ 30 চাইতেছি।
কত?
30।
30? কত 30?
3 লাখ 30।
দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের চৌদ্দরশি হাট কিন্তু জমজমাট পরিবেশ বিরাজ করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমাদের এই চৌদ্দরশি হাটের অবস্থা। তো এবার হাটে গরু নিয়ে আসছেন কয়টা?
চারটা।
চারটা গরু নিয়ে আসছেন আপনি। আপনার কি মতামত, এই চৌদ্দরশি হাটে কিরকম গরু আসে বা কতগুলো গরু এখানে কেনা বেচা হতে পারে, আপনার কি মতামত?
এবছর বৃষ্টি বাদল তো, এই জন্য একটু মানে কিতা কম, কিন্তু কেনার ব্যাপারই কম, এই জন্য এই যে গাটলা বৃষ্টির জন্য যদি একটু খরা সুবিধা হতো তাহলে গৃহস্থ একটু পয়সা করে পাইতো।
আচ্ছা, আজকে এখানে সারাদিন কি হাট ছিল আজকে এখানে?
আজকে সারাদিনই হাট।
আচ্ছা, আপনার কি মতামত এখানে মানে গরুর দাম কেমন, অনেক বেশি নাকি কম, কেমন?
মোটামুটি, একবারও বেশি না, একবারও কম না।
আচ্ছা, আপনি আচ্ছা, আপনার পালে কয়টা গরু আছে?
আমার পালে আছে চারটা।
চারটে গরু কত দিয়ে কিনছিলেন আপনি?
চারটা কিনছিলাম 2.5 লাখ দিয়ে।
তাহলে আপনি খামারি, মানে খামারিদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা যে কীভাবে গরু লালন পালন করতে হয় বা গরু পালন করা কি কষ্ট?
হ্যাঁ, অনেক কষ্ট।
কীভাবে এই ব্যাপারে কিছু কথা বলেন যেগুলো বলতেছিলেন আমাদের।
গরুর অনেক জাপ খড় লাগে, সকালে খড় লাগে, বিকালে খড় লাগে, আবার কাঁচা ঘাস খড় লাগে।
আজকে ইনশাআল্লাহ সকাল থেকে মেঘলা পরিবেশ, তারপরেও ইনশাআল্লাহ অনেক মোটামুটি অনেক ভালো বেচা কেনা হয়েছে।
আরো অনেক হবে যদি গরু থাকে, গরু ছাগল থাকে, ইনশাআল্লাহ পর্যাপ্ত বেচা কেনা হয়েছে।
কত বছর যাবত আপনাদের হাটটি মিলতেছে এখানে?
এটা সদরপুরের ঐতিহ্যবাহী চৌদ্দরশি বাজারের হাট। এটা আমাদের জন্মের আগে থেকে আমরা দেখতেছি এই হাটটা।
এটা আনুমানিক কত বছর হবে?
আনুমানিক অনেক বছর, হয়তো 100 বা 100 বছরের কাছাকাছি।
এখানে হাট মূলত কতদিন মিলবে? আগামী শনিবার তো ঈদুল আজহা।
আগামী মঙ্গলবার এবং শুক্রবার, যদি শনিবারে ঈদ হয় তাহলে শুক্রবারে আমাদের হাট আবার বসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হাসিলের ব্যাপারটা এখানে আপনারা কি মনে করেন যে হাসিল কি দিচ্ছে কিনা?
হাসিল আমাদের অন্যান্য হাটের তুলনায় ইনশাআল্লাহ আমাদের এখানে হাসিল খুবই সীমিত।
আচ্ছা, কত কত রাখতেছেন আপনার হাজার প্রতি?
হাজার প্রতি 20 টাকা।